জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আল্লাহর রহমতে আগে আমরা ভালো ছিলাম, এখন বর্তমানের বাজারে আমরা একটু কষ্টে আছি। আমাকে কাজ কাম নাই, খাওয়া দাওয়া ঠিক মতন করতারি না, আমাকে তো কাজ কামের উপরে নির্ভর।
মানে যদি একবারে ফিক্সড করে বলা যায়, শেখ হাসিনার সময় ভালো ছিলেন আপনারা?
আল্লাহ পাক রাখছিল আপনাকে দোয়ায়।
এখন কষ্টে আছে।
এখন বর্তমানে কষ্টে কি কারণে? সরকার ক্ষমতা নাই, কোনো দিক দিয়ে কোনো কিছু করতারি না, কোনো দিক দিয়ে কোনো সাহায্য আমরা পাই না। আমরা মনে করেন দিন মজুর ঠেলি, টালি গাড়ি ঠেলি, কামাই করি খাই। আর নাহলে এমন কোনো সরকার নাই যে আমাকে 2 টাকা 5 টাকা দিয়ে হেল্প করছে। এই যে ন্যায্য মূল্যের তো খাওয়া নাই, আমরা তো এক ফুট পাই না, আমরা তো গরিব, আমরা তো ভাড়াটিয়া, যারা আছে হে পায়, আমরা তো পাই না 10 টাকার মালও সরকারের তো। তা সরকার আমরা কি বললে ভোটটা দিব? আমাকে তার কি দরকার?
ধান না কোরবানি হয়ে যেতে পোলা বানালে কিচ্ছু খাইতে পারি না, কোনো কিছু খাইতে পারি না। চাউল এখন বর্তমানে এই নেই 95 টাকা চলে, তাহলে ওই রিলিফের চাউলটা 50 টাকা, তা আমরা কেমনে খামু? আগে ছিল 10 টাকা চাউল।
রোজার দিন কাম কম, মানে কাম হলো বেশি চলে,
কোনো কাজকর্ম নাই, না খাই মরে যেতেছে।
আগে
বলতে অনেক কষ্টে আছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাজারে গেলে সেটা আমরা অনুভব করতে পারি যে কতটা কষ্টে আছি। আমি আপনার
আপনারা কি মনে করেন যে তাহলে এই আন্দোলন করে শেখ হাসিনাকে যে সরানো হয়েছে এটা ভুল করেছে সাধারণ জনগণ?
100% ডেফিনেটলি ভুল, কারণ আমরা যাতে বাঙালি, এটা আসলে আমরা যে ভুলটা করছি এটা ভুলের মাসুলটা এখন আমরা দিতে হয়েছে। কারণ আমরা এখন বুঝছি যে আসলে আমরা কি কি জিনিসটাকে হারাইছি আমরা, বুঝতে পারছেন? আমি কোনো দল করি না, আমি পেট নীতি করি, আমি রাস্তায় পড়ে থাকি, পেট নীতি করি। আমার দুইটা বাচ্চা আছে বাসায়, দেখা যায় ইনকাম করলে সেই বাসায় গিয়ে আমি বাজার নিয়ে যেতে পারি। কিন্তু এখন যেই পরিস্থিতি দেখেন, আমাদের সাধারণ মানুষের কি পরিস্থিতি। আগে সবচাইতে ভালো ছিলাম, এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি। এখন রাস্তায় বের হইতে পারি না, কোনো সিকিউরিটি নাই, কোনো নিরাপত্তা নাই, মা বোনের কোনো নিরাপত্তা নাই। যেরকম ভাবে আপনি মনে করেন যে দর্শিত হইতাছে, লুট হইতাছে, ছিনতাই হইতাছে, আমরা কোথাও কোথাও নিরাপদ নাই।
অনেক ভালো ছিলাম অবশ্য, অনেক অনেক ভালো ছিলাম। এখন অবশ্য আমরা ভালো নেই, অনেক ভালো নেই, খুব খারাপ। দিন আনে দিন খাওয়ার যে পা পেডাল ভাই আমাদের জাতীয় ভাই যেগুলো আছে, মানে খুব কষ্টে আছে একেবারে। সকাল থেকে এ পর্যন্ত এখনো 400 টাকা ভাড়া মারতে পারি, তা আমরা আর কি ভালো আছি বলেন?
মরবে কারা? গরিব। বড়লোক বড়লোকই থাকবে, গরিবরা মরবে। গরিবের রক্ত শুষে বড়লোক খায়। ওই যে দেখছেন এক একটা বিল্ডিং এরকম হবে, কালো টাকারে সাদা করবে।
বর্তমান বাজারে কাজকর্ম কিছু নাই, গরিব মানুষ ভাতও খাইতে পারে না যে, বুঝলেন? আগের সরকারি ভালো আছিল হিসাব করলে চাচা যাইয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না যে।
বাজারের দাম অনেক বেশি, বাজার কোনো নিয়ন্ত্রণ করতেছে না, কিছু না। আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি।
যে পরিমাণ বেশি, এটা সাধারণ মানুষ খাবার কোনো বাইল নেই, কোনো বাইল নেই, একবারে শেষ। যে বাজারে কিছু নাই। আমরা 500-700 টাকা রুজি করতে পারতাম, এখন 300 টাকা, 200 টাকা, 250 টাকা রুজি করি আমরা দিন।